অরুণময়ী তরুণী উষা জাগায়ে দিল গান। পুরব মেঘে কনক মুখী বারেক শুধু মারিল উকি, অমনি যেন জগৎ ছেয়ে বিকশি উঠে প্রাণ। আলোকে আজি করি রে স্নান, ঘুমাই ফুলবাসে, পাখির গান লাগে রে যেন দেহের চারিপাশে। হৃদয় মোর আকাশ মাঝে তারার মতো উঠিতে চায়, আপন সুখে ফুলের মতো আকাশ পানে ফুটিতে চায়। নিবিড় রাতে আকাশে উঠি চারিদিকে সে চাহিতে চায়, তারার মাঝে হারায়ে গিয়ে আপন মনে গাহিতে চায়। মেঘের মতো হারায়ে দিশা আকাশ মাঝে ভাসিতে চায়। কোথায় যাবে কিনারা নাই, দিবস নিশি চলেছে তাই। বাতাস এসে লাগিছে গায়ে, জোছনা এসে পড়িছে পায়ে। উড়িয়া কাছে গাহিছে পাখি, মুদিয়া যেন এসেছে আখি। আকাশ মাঝে মাথাটি ধুয়ে আরামে যেন ভাসিয়া যায়। হৃদয় মোর মেঘের মতো আকাশ মাঝে ভাসিতে চায়, ধরার পানে মেলিয়া আখি উষার মতো হাসিতে চায়। মেঘেতে হাসি জড়ায়ে যায়, বাতাসে হাসি গড়ায়ে যায়। উষার হাসি ফুলের হাসি কানন মাঝে ছড়ায়ে যায়। হৃদয় মোর আকাশে উঠি উষার মতো ফুটিতে চায়।